আবারও কমানো হয়েছে দেশের বাজারে স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম তিন হাজার একশো আটত্রিশ টাকা কমিয়ে এক লাখ ষোলো হাজার দুশো নব্বই টাকা নির্ধারণ করা হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
মঙ্গলবার বিকেল থেকেই নতুন দাম কার্যকর হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লাখ ষোলো হাজার দুশো নব্বই টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ দশ হাজার নশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পঁচানব্বই হাজার একশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ছিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। চলতি বছর এই নিয়ে এগারো বার স্বর্ণের দাম সমন্বয় করল বাজুস।